এই যে আমাদের ছোট্ট লিও পাপা দেখো ব্রাশ করতে শুরু করে দিয়েছে। সকাল সকাল ঘুম থেকে উঠেই ওর ব্রাশ চাই, এই অভ্যেসটা কিন্তু খুব ভালো। দেখো নিয়ে নিয়েছে ব্রাশ। তো আমরা শুরু করে দিলাম আজকের ভিডিওটা। ফুল ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। দিয়ে খেলো পাপা, খেলো। আমি চা করে আনি। কোনটা কি ব্যাট? এই যে এই যে এই যে এই যে, নাও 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 নাও। Hey guys, welcome back to my new blog. তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিচ্ছি। এখন আমরা করছি চা। চলো আগে চাটা নিয়ে আসি। আমাদের চা এখানে হচ্ছে অলমোস্ট হয়ে গেছে, তো এখন নামিয়ে নেবো। তো আমাদের এই যে চাটা রেডি, তো চাটা এখন খাবো। খোলো দরজাটা খোলো, আমি চা খাবো। চলো আসো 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 আসো। কি করে রে পাপাটা? ও আবার চাল ফেলতে আসছো আজকেও? চলো চলো। লিও তো অনেকক্ষণ হয় উঠে গেছে, আর রিক কিন্তু এখনো ঘুমিয়েই আছে, এখনো উঠেনি। তখন আমরা খাবো চা। তাড়াতাড়ি ওঠো ম্যাগি। দেখি কি নিয়ে আসছো। জল ফেলো না এখন বাবা। কি দাও। Thank you. চাল দিয়ে দেখো সারা ঘর করেছে। আমি চা খাচ্ছি, আমাকে এসে চাল দিচ্ছে, মানে এক একটা এক এক রকম। তো এই যে ডাব নিয়ে এসছে সকাল সকাল রিক আমার জন্য, ডাবটা খাবো। ছোট্ট লিও বসে বসে যে ডাব খাচ্ছে। নিচ থেকে দুটো ডাব পেলাম, পড়ে আছে দেখি, লাস্টে দুটো বেঁচে আছে। আমি করছি এখানে রান্না, আজকে করবো মাছ। তো এই যে মাছ ভাজা করে নিয়েছি, আর এখানে যে মাছের ঝোলের জন্য আলু দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এখন আমরা মশলাটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম, ব্যাস। আর করবো ভাজা। এক একে মাছগুলো দিয়ে দিই। আমাদের মাছের ঝোল রেডি। এই হচ্ছে আমাদের আলু করলা ভাজা, এটাও রেডি। তো আমি ভাতটা নিয়ে নিলাম, এখন খাবার দাবারের পালা। চলো আগে খেয়ে নিই। তো চান পুজো ছেড়ে চলে এসেছি। এই যে রিক খেতে বসেছে। এই দেখো ভাত খেয়ে কি করেছে। কত পেন লাগে তোর দিনে?
গাইস এখন বিকেল হয়ে গেছে, আমাদের চা খাওয়ার সময়। তো আমরা এখন খাচ্ছি চা। আর ওই যে ছোট্ট লিও ওখানে চারে হট নট খট না ছুড় মেরে ঘুঙ্গট पलट के दूंगी आज तुझे काली रे, मुझे समझो ना तुम भोली भाली।
হবে। সাধু বাবা মহারাজের এমন মগজ ধোলাই করেছে না যে মহারাজ এই কচ্ছু বুঝবেন।
তোমার ঝাড়ু দিতে হবে না? হ্যাঁ
না না, বুঝবেন বুঝবেন।
করছে না লিও পাপা, দেখো কি করছে, কি করছে, কি করে কি না করে।
তো হ্যালো গাইস, আজকে আমরা নিয়ে এসেছি চিকেন পকোড়া, সাথে মিউনিস আছে। তো দুর্দান্ত একটা খাবার। তো দেখতে পাচ্ছ এই যে আমাদের খাবার মিউনিস চাটনি, সাথে থাকবে আজকে চিকেন পকোড়া। তো চিকেন পকোড়া আমাদের চিকেন পকোড়াগুলো দেখো কি সুন্দর হয়েছে। তো আমরা এখন খাচ্ছি চিকেন পকোড়া, সাথে আছে পেঁয়াজের কোটি আর একটু লেবু। তো চিকেন পকোড়াগুলোকে একটু মিউনিসের লাগিয়ে মুখে পুড়ে নিলাম। কেমন খেতে?
দারুণ। না তো গাইস এখন রাত হয়ে গেছে, আমি করছি রান্না। তো এখন কি রান্না করব? ভাত বসিয়ে দিয়েছি, আর এখন একটু ভাত বসিয়ে দিয়েছি। তো এখন কটা মাছ ভাজা করে নেব, চাল কুমড় ভাজা করে নেব, ব্যাস। তো এই যে আমাদের ভাজা ভুজি আমরা বসিয়ে দিয়েছি, চাল কুমড় ভাজা, টমেটো ভাজা। টমেটো ভাজা কে কে খেয়েছো কমেন্ট করো একটু। একটা মাছ ছেলের জন্য, আর আমরা খাবো না, আমাদের ঝোলের মাছ আছে। এদিকে ভাত হচ্ছে, ব্যাস। রাতের আইটেম আর কিচ্ছু চাই না, ভাজা দিয়ে হয়ে যাবে।